হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আর দেখো চান টান হয়ে গেল, এখন আছি হচ্ছে ছাদে। ছাদে এলাম, এই দেখো কাপড় মেলতে, কারণ এই মাত্রই চান করলাম, তারপরে কাপড় টাপড় ধুয়ে এখন ছাদে এসেছি। আর ময়না ওদিকে পুজোর ব্যবস্থা করছে, কারণ হচ্ছে আজকে 23শে জানুয়ারি, আজকে হচ্ছে নেতাজির জন্মদিন, আর এদিকে পুজোও আছে, নেতাজি স্কুল যেতে হবে, মানে ময়না যাবে, ও তো এখনও পড়ছেই, তো সেই জন্য ও যাবে, তাই ওই আজ তাড়াতাড়ি পুজোটা করছে, মানে সব কিছু রেডি করছে। আর আমি ড্রেসগুলো কেচে নিয়ে এখন ছাদে আছি, এগুলো মেলবো, তারপরে গিয়ে দুজন মিলে পুজো করব। আর দেখা যাক, আমিও ভাবছি যাব, যেহেতু ওটা আমারও স্কুল ছিল, অনেক প্রোগ্রাম আছে আজকে। চলো তাড়াতাড়ি করি, না হলে অনেকটাই লেট হয়ে যাবে। এমনি তো রেলিতে যাওয়া হলো না, ময়না যাব বলছিল তাও গেল না, মানে অনেক লেট করে ঘুম থেকে উঠেছে, আর অনেক তাড়াতাড়ি হয় রেলি। তো চলো সঙ্গে থেকো। এই দেখো আমাদের এখানে পুজো হবে, সব কিছু রেডি করে নিয়েছে ময়না, প্রসাদ ফুল। এই দেখো আমাদের ছোট্ট মা সরস্বতী, আর এখানে ঘট বসানো হয়েছে, এখনো পুজো হয়নি, এরপরে হবে।
তারপরে দেখো একেবারে কিন্তু শাড়ি তাড়ি পরে রেডি হয়ে বার হয়ে পড়েছি। তো এই দেখো এই শাড়িটা পরেছি, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু comment করে জানাবে। আর আমরা অনেকেই যাচ্ছি, ময়নার বান্ধবী আরও আমার বোনরা যাচ্ছে। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই শাড়িটাই ফার্স্ট টাইম পরলাম, আগে কিন্তু কখনো পরিনি, 2 বছর আগের শাড়ি, কিন্তু তাও আমি এই প্রথমবার পরলাম। তো স্কুলে চলে এলাম। আর এই দেখো এটা হচ্ছে মা সরস্বতী। তো এখানে ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। আর তারপরে দেখো এদিকে প্রোগ্রাম চলছে, আর আমরা এখন বসে আছি। তো আমরা অনেক লেট করে এসেছিলাম, প্রায় 1টার দিকে, অনেক আগের থেকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো দেখো তারপরে সবটা তোমাদেরকে অল্প অল্প করে ভিডিওতে তুলেছিলাম। আর এখন আমি এখানে বসে আছি। আর এই দেখো পিছনে ময়না ওরাও বসে আছে। তো আমরা প্রায় অনেকক্ষণই ছিলাম। তারপরে কিন্তু সন্ধে সন্ধে হয়ে এসেছে, তো বললাম চল এরপরে বাড়ির দিকে যাই, আর শরীরও ভালো লাগছিল না, তাই দেখো এরপরে বাড়ির দিকে যাচ্ছি। আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল মাঠের মধ্যে। আর এই দেখো আমরা যাচ্ছি এরপরে সবাই, দেখা যাক আমাদের ক্লাবেও আজকে প্রোগ্রাম আছে, যদি যাই তো তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। আর আমাকে এই শাড়িতে কেমন লাগছিল সেটা আরেকবার বলছি, comment করে তোমরা জানাবে। তো এই দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক ভিড় হয়েছিল।
আর তোমরা কারা কারা এসেছিলে সেটাও কিন্তু জানাবে।
বন্ধুরা শুভ সন্ধ্যা। তো এই দেখো সন্ধ্যা হয়ে গেল, আর আমরা কিছুক্ষণ আগেই এলাম স্কুল থেকে। তো স্কুল থেকে এসে পর কিছুগুলো শর্টস বানালাম ছাদের মধ্যে। আর দেখো এখন কিন্তু গান বাজছে না, কারণ এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, তো সবাই সন্ধে দেবে, সেই জন্য গান বাজছিল না। না হলে আমি অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে ভিডিও শুরু করব, কিন্তু সামনে সামনে অনেক সরস্বতী ঠাকুর হয়েছে। আমাদের যেহেতু আজকে যাওয়া হলো না, কালকে দেখি যদি যাই তো, কারণ আজকে আমাদের স্কুলেই টাইমটা পাস হয়ে গেল। তো স্কুল থেকে এসে পর কিছুগুলো ভিডিও বানিয়েছি, তখন থেকে ভাবছিলাম, তো সাউন্ডের জন্য আর ভিডিও করা হয়নি। তারপরে দেখো এখন ড্রেস ট্রেস খুলে চলে এসেছি ছাদে। কোনো কোনো জায়গায় এখনও কিন্তু গান বাজছে, তো সামনে নয় যেহেতু, সেই জন্য মানে আমি শুনতে পাচ্ছি, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। তো এই দেখো এখন ছাদে আছি আমরা, এরপরে সন্ধে দেব। আর দেখা যাক তারপরে কি করি, যদি ক্লাব দিকে যাই তো তোমাদের সাথে শেয়ার করব। চলো।
তো এই দেখো ছাদ থেকে চলে এলাম, এসে পর সোয়েটার টুপি পরে ঘুমিয়ে পড়েছি, কারণ শরীরটা আর ভালো লাগছে না, হাত পায়ে খুব ব্যথা। জানি না কি জন্য, অনেক দিন পর বেরিয়েছিলাম সেই কারণে, নাকি ভেড়া মাংস খেয়েছিলাম সেই কারণে, কারণ শুনেছি যে ভেড়া মাংস খেলে নাকি হাত পায়ে ব্যথা হয়, তো সেই কারণেও হতে পারে, কারণ আগের দিন অনেকটাই খেয়েছিলাম। তো যাই হোক, দেখো চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো শরীর কিন্তু ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে ব্যথার কারণে। তাই দেখো এসে পর শুয়ে পড়েছি, আর কোথাও যাব না আজকে ভাবছি, একেবারে কাল থেকে আবার যাব যদি শরীর ঠিক থাকে তো, আর যদি জ্বর হয়ে যায় সকালকে দেখা যাক কি হয়। তো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু like comment share করবে, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাবে। তো এই দেখো ভয়েসটাও মানে মিউট হয়ে গেছে, কী কারণে আমি বুঝতে পারছি না, কিছুদিন ধরেই এরকম প্রবলেম হচ্ছে। আরও ভিডিও করেছিলি কিন্তু মানে ভিডিওটাও খুঁজে পাচ্ছি না, ভিডিওটা হয়নি না কি হয়েছে বুঝতে পারছি না। তো চলো তাহলে বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।